স্বর্ণের দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে আজ কিন্তু স্বর্ণের দামে ভয়ঙ্কর মাত্রায় পতন দেখা গেল। স্বর্ণের দাম এক ধাক্কায় এত পরিমাণে কমে যাওয়ায় মধ্যবিত্ত পরিবারের মানুষেরা কিন্তু দারুণ খুশি রয়েছেন। প্রত্যেক ক্যারেট সোনার দাম ভরি প্রতি কিন্তু প্রায় পনেরো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত সস্তা হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে, আজ সোনার দাম কত টাকা কমে গেল এবং ভবিষ্যতে সোনার দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর সবার আগে সবার প্রথমে সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ আঠারো ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের দাম কিন্তু রয়েছে চোদ্দ হাজার দুশো কুড়ি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার দুশো কুড়ি টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো তেষট্টি টাকা। একুশ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের মূল্য রয়েছে ষোলো হাজার পাঁচশো নব্বই টাকা। একুশ ক্যারেট প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো নব্বই টাকা। আর একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা। এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার প্রতি গ্রামের দাম কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে থেকে রয়েছে সতেরো হাজার তিনশো আশি টাকা। বাইশ ক্যারেট প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার তিনশো উনআশি টাকা। আর বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য আজ রয়েছে দু লক্ষ দুই হাজার সাতশো নয় টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে আজ প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে এগারো হাজার আটশো আঠেরো টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য আজ কিন্তু রয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু পাঁচ শতাংশ ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম ছয় পার্সেন্ট মেকিং চার্জও দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এই রকমই সোনার বাজার দরের খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।